বর্ষার জলে জেগে ওঠে নতুন প্রাণ, খালে বিলে নদীর বুকে নানান রকম মাছের গান। কেউ করে ভোনা, কেউ করে ঝোল, আবার কেউ করে চচ্চড়ি। গ্রামের সাথে মিশে থাকে মাটির টান, মন ভরে জুড়ি। তাই আজকে করব আমি ছোট মাছের চচ্চড়ি। প্রথমে আলুগুলো ছুলে নেব। এই যে মেশিনের সাহায্যে ছুলে নেব। তো এখন মাছগুলো ধুয়ে নেব। গ্রাম পরিবেশে রান্না করে দেখাবো এখন। নিয়মটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আলু কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। আমি এখানে রেখে দিয়েছি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ। তো এগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে দিতে পারেন। মাছ তো এবার চুলার উপরে বসিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু আমাদের গ্রামে প্রতিনিয়ত রান্না হয়, খুব সুস্বাদু। বন্ধুরা, আপনাদের গ্রামে হয় নাকি? কমেন্ট বক্সে জানিয়ে দিন।
বন্ধুরা, গ্রাম পরিবেশে কিন্তু রান্নাটা হয়ে গেল। বন্ধুরা, সব থেকে একটা গুরুত্বপূর্ণ কথা, দেখুন মাছটা কিন্তু দেখতে লোভনীয় লাগছে। আপনারা একদিন ট্রাই করে খেয়ে দেখুন। এই বর্ষার সিজনে যারা ঢাকা থেকে গ্রামে এসেছেন তারাই স্বাদ নিতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা যে এই মাছ রান্না খেয়ে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে গিন্নি জামিয়া ফেসবুক পেজ ও ইউটিউবের পাশেই থাকতে হবে। ধন্যবাদ।